ওয়া খাইরিন লাকুম মিন লিকাই আদুবিকুম, তোমরা দুশমনের মোকাবেলা দাঁড়াবা, দুশমন তোমাদের মোকাবেলা দাঁড়াবে, তোমরা দুশমনকে হত্যা করবা, দুশমন তোমাদেরকে হত্যা করবে, এর চেয়ে দামি আমলের কথা আমি কি বলবো না? দেখছেন, দেখেন, খাইরিন লাকুম ওয়া আরফাইহা লাকুম ওয়া আযকাহা লাকুম ওয়া খাইরিন লাকুম মিন ইনফাকি যাহাবি ওয়াল ফিদ্দা ওয়া খাইরিন লাকুম মিন লিকাই আদুবিকুম। সুবহানাল্লাহ। আমি কি তোমাদেরকে বলবো না তোমাদের জীবনের শ্রেষ্ঠ আমল কোনটা, তোমাদের জীবনের সবচেয়ে দামি আমল কোনটা, তোমাদের জীবনের সবচেয়ে পবিত্র আমল কোনটা, কোটি কোটি টাকা আল্লাহ রাস্তায় খরচ করার চেয়েও দামি আমল কোনটা, দুশ্মনের মোকাবেলায় জেহাদ করবা, জেহাদের চেয়েও দামি আমল কোনটা? একটা প্লেটের মধ্যে একটা মুরগি রাখা আছে, মুরগিটা ফ্রাই করা আছে। এখন অভিজ্ঞ কোনো মানুষ দেখে বলল, এই মুরগিটা যদি তুমি খেয়ে ফেলো, আরেকজনকে বল এটা খেয়ে নাও, আমি দেখছি এটার মধ্যে রক্ত হবে, এটার মধ্যে তোমার হাতে ধরার শক্তি কম পাচ্ছ, তো এটার মধ্যে তোমার হাতে ধরার শক্তি হবে, এটার মধ্যে পায়ে চলার শক্তি কম পাচ্ছ, তো পায়ে চলার শক্তি হবে, তোমার যে মাথা ব্যথা করে তো এটা খেলে পরে মাথা ব্যথা ভালো হবে। কিন্তু সে যদি এটা না খায়, দুই দিন পরে এটা কি রক্ত তৈরি হবে নাকি নষ্ট হয়ে যাবে? জোরে বলেন, রক্ত তৈরি হবে না নষ্ট হয়ে যাবে? ঠিক তেমনি ভাবে একবার সুবহানাল্লাহ এর পেছনে তোমার দুনিয়ার জন্য কিছু সুখ বরাদ্দ আছে, তোমার আখিরাতের জন্য কোটি কোটি নেকি বরাদ্দ আছে। আচ্ছা, এখন তুমি এটা পড়লে না, তুমি এটা পড়লে না, ওই মুরগি খেলে না, এটা যেমন শেষ হয়ে গেল, এই তাসবিহ তুমি পড়লে না, তো তোমার এই এক মিনিট জীবন থেকে নষ্ট হয়ে গেল। কি বলছি বলেন? এক মিনিট জীবন থেকে কি হয়ে গেল? ওই মুরগি খেলে যেমন রক্ত হবে আর না খেলে যেমন নষ্ট হয়, এই মিনিট তাসবিহ পড়লে তোমার জীবন ধন্য, আখরাতে ধন্য, জীবনেও কিছু অংশ পাবা, আখরাতেও অনেক অংশ পাবা। লেকিন যদি না না পড়লা তো তোমার এই মিনিটটা ধ্বংস হয়ে গেল। আমি কি বুঝাইতে পারছি? বুঝে থাকলে বলুন তো দেখি, আমার মোবাইলে গুনাহ করার টাইম কতক্ষণ আছে তাইলে বলেন। জোয়ানরা বলো, বলো। হ্যাঁ, টেলিভিশন দেখার টাইম আমার কতক্ষণ আছে? আমার তো জীবনের প্রতিটা সেকেন্ডের হিসাব হবে। কি বলছি বলেন? জীবনের প্রতিটা সেকেন্ডের কি হবে? আচ্ছা, এক এক প্লেট আঙ্গুর, এটা তোমার রক্ত হবে কখন? খেলেই তো, বলেন নাম। আর এটা যদি না খেয়ে ফেলে দাও, জোর বলেন, এবার কি রক্ত হবে না নষ্ট হবে? এবার বলেন, আমার পুরো জীবন তো শুধুই আমার সময়ের দাম। সুবহানাল্লাহ, আমার সময়ের নাম আমার জীবন। বলেন বলেন, আমার পুরো জীবন কি? এজন্য হাসরের ময়দানে গিয়ে যখন দেখবে এদিকে অল্প এদিকে বেশি, এদিকে অল্প এদিকে বেশি, অথবা এদিকে নাই, আল্লাহ তাআলা বলবেন, আমি কি আওয়ালাম নুআম্মিরকুম, আমি কি তোমাকে একটা বয়স দেই নাই?
কি বলবে বলেন? যেমন ধরেন বাবা আপনাকে সত্তর লাখ টাকা তুলে দিল, আর সত্তর লাখ টাকা দিয়ে আপনাকে ব্যবসা করতে বললো, তা আপনি ওই সত্তর লাখ টাকা উড়ায় ফেলছেন, উড়ায় ফেলছেন, হাওয়ায় উড়ায় দিচ্ছেন। এবার বাবা বলবে, আমি কি তোর সত্তর লাখ টাকা দেই নাই? তুই যে তুই যে আজকে ফকির, তোর যে আজকে কিছু নাই, আমি কি তোকে সত্তর লাখ দেই নাই? তা আল্লাহ তাআলা বলেন, আওয়ালাম নুআম্মিরকুম, আমি কি তোকে সত্তর বছর দেই নাই? আমি কি তোকে চল্লিশ বছর দেই নাই? আমি কি তোকে বিশ বছর দেই নাই? আমি কি তোকে আঠারো বছর দেই নাই? কি আমি কি, আমার বয়স আটচল্লিশ, তা আমি কি তোকে আটচল্লিশ বছর দেই নাই? কি প্রত্যেকে বলেন তো, বলেন, যার যার বয়স আছে বলেন, আমি কি তোকে এত বছর দেই নাই বলেন? তো তোমার এক মিনিটে তুই অর্জন করতে পারতি কোটি কোটি বছরের জান্নাত, তুই কেন করলি না? কি হয়? এই জন্য আল্লাহর নবীর বরকতে আল্লাহ তাআলা আমাদের কোটি কোটি বছর সাজাবার জন্য ছোট ছোট কিছু আমল দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। যেটার এক একটার পেছনে লুকায়িত আছে দুনিয়াতে বাকি জিন্দিগির সুখ, আখিরাতের বাকি জিন্দিগির সুখ, প্রতিটার পেছনে লুকায়িত আছে। সুবহানাল্লাহ বলেন। দুধের পেছনে যেমন ঘি লুকায়িত আছে, দুধের ভিতরে যেমন ঘি লুকায়িত আছে, বলেন দুধের ভিতরে কি আছে? ঘি কি আছে? লুকায়িত আছে। দুধের ভিতরে ঘি যেমন লুকায়িত আছে, দুধের ভিতরে ছানা যেমন লুকায়িত আছে, আমাদের তাসবিহাতের ভিতরে আমার দুনিয়ার সুখ, আমার জান্নাতের শান্তি লুকায়িত আছে। কারণ আমার নামাজের মধ্যে বলেন, আমার চেহারা সৌন্দর্য, আমার হৃদয়ের আলো, আমার শরীরের সুস্থতা, আমার জীবিকার বরকত, আমার জীবনের শান্তি, আমার স্ত্রীর জীবনের শান্তি, আমার সন্তানদের জীবনের শান্তি, আমার সত্তর প্রজন্মের সুখ, আমার নামাজে, আমার জিকিরে, আমার তেলাওয়াতে, আমার তাকওয়ার মধ্যে লুকায়িত আছে। সুবহান। আচ্ছা আপনি বলুন তো দেখি, এই ফিলারের ভিতরে রড আছে কিনা? দেখা যায়? হ্যাঁ আছে। কেমনে বলছেন? এটা আমাদের জানা, এটা আমরা দেখছি, এটা বানাইতে আমরা দেখছি এটার ভিতরে রড আছে, এটা বানাবার সময় আমরা দেখছি এটার ভিতরে রড আছে, এর লেগে বলছি, এই জন্য এটা ইমান না। আর আমার সুবহানাল্লাহর মধ্যে জান্নাতে গাছ আছে, এটা দেখি নাই, বিশ্বাস করছি, এই জন্য এটা ইমান। কি ভাই, আপনি এটা, এটার ভিতরে ব্যাটারি আছে না নাই? পাওয়ার আছে না নাই? ওই পাওয়ার ছাড়া এটা অচল না সচল? এখন এটার ভিতরে পাওয়ার আছে, এটা বলছি কেন? জানি, দেখি, বুঝি, এটা দেখে দেখে বুঝছি, এই জন্য বলছি। আর সুবহানাল্লাহর ভিতরে আমার সুখ আছে, এটা দেখি নাই, বিশ্বাস করছি, এজন্য এটা ঈমান।
কি ভাই বুঝাইতে পারছি? এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আলা উনাব্বিউকুম বিখাইরি আমালিকুম ওয়া আযকাহা ইনদা মালিকিকুম ওয়া আরফাইহা ফি দারাজাতিকুম ওয়া খাইরিন লাকুম মিন ইনফাকিদ যাহাবি ওয়াল ফিদ্দা ওয়া খাইরিন লাকুম মিন লিকাই আদুবিকুম ফাতাকতুলুনাহুম ওয়া ইয়াকতুলুনাকুম ক্বালু বালা ইয়া রাসূলুল্লাহ ক্বালা যিকরুল্লাহি আযজা ওয়া জাল। আল্লাহ নবী বলেন, আমি কি তোমাদেরকে বলবো না তোমাদের জীবনের শ্রেষ্ঠ আমল কোনটা? সুবহানাল্লাহ। খায়রে আমালিকুম, তোমাদের জীবনের শ্রেষ্ঠ আমল কোনটা? ওয়া আযকাহা ইনদা মালিকিকুম, তোমাদেরকে পবিত্র করে দিবে তোমাদের মালিকের কাছে সবচেয়ে বেশি, এটা কোনটা? ওয়া আরফাইহা ফি দারাজাতিকুম, তোমাদের দারাজাকে সবচেয়ে বুলন্দ করে দিবে, এটা কোনটা? ওয়া খায়রিন লাকুম মিন ইনফাকিদ যাহাবি ওয়াল ফিদ্দা, আল্লাহর রাস্তায় কোটি কোটি ডলার খরচ করবা, এর চেয়ে দামি আমল কোনটা, এটা কি বলবো না? সুবহানাল্লাহ। ওয়া খায়রিন লাকুম মিন লিকাই আদুবিকুম, তোমরা দুশমনের মোকাবেলা দাঁড়াবা, দুশমন তোমাদের মোকাবেলা দাঁড়াবে, তোমরা দুশমনকে হত্যা করবা, দুশমন তোমাদেরকে হত্যা করবে, এর চেয়ে দামি আমলের কথা আমি কি বলবো না? দেখছেন, দেখেন, খায়রিন লাকুম ওয়া আরফাইহা লাকুম ওয়া আযকাহা লাকুম ওয়া খায়রিন লাকুম মিন ইনফাকিদ যাহাবি ওয়াল ফিদ্দা ওয়া খায়রিন লাকুম মিন লিকাই আদুবিকুম। সুবহানাল্লাহ। আমি কি তোমাদেরকে বলবো না তোমাদের জীবনের শ্রেষ্ঠ আমল কোনটা, তোমাদের জীবনের সবচেয়ে দামি আমল কোনটা, তোমাদের জীবনের সবচেয়ে পবিত্র আমল কোনটা? কোটি কোটি টাকা আল্লাহ রাস্তায় খরচ করার চেয়েও দামি আমল কোনটা? দুশ্মনের মোকাবেলায় জেহাদ করবা, জেহাদের চেয়েও দামি আমল কোনটা? সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলেন, আলা উনাব্বিউকুম, আমি কি বলবো না? আপনারা বলেন, এবার বলেন জি হুজুর, বলেন বলেন। আলা উনাব্বিউকুম, আমি কি বলবো না? পিছওয়ালারা কয় নাই, আহ না কইতাম না, বলবো কি কি বলবো? আবার বলেন। সবচেয়ে দামি হলো ফেসবুক, ইউটিউব। এজন্য জীবনকে সুন্দর করো বন্ধু, হায়াতকে সুন্দর করো, জীবনকে সুন্দর করো, জীবনকে সুন্দর করো। জীবন হলো শুধুই তোমার বছরের নাম, শুধুই তোমার মাসের নাম, শুধুই তোমার দিনের নাম, শুধুই তোমার চব্বিশ ঘন্টার নাম, শুধুই তোমার ষাট মিনিটে ঘন্টার নাম। সুবহানাল্লাহ বলে। এজন্য এই সময়টা কিভাবে দামি বানানো যায়, সুবহানাল্লাহ, এজন্য আল্লাহ নবী বলেন, তোমাদেরকে শ্রেষ্ঠ আমলের কথা কি বলবো না? সবচেয়ে দামি আমলের কথা কি বলবো না? সবচেয়ে পবিত্র আমলের কথা কি বলবো না? তোমাদেরকে আল্লাহ রাস্তায় দান করার চেয়েও দামি আমলের কথা কি বলবো না? তোমাদেরকে জিহাদের চেয়েও দামি আমলের কথা কি বলবো না? ক্বালু বালা, সাহাবা একরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ বলুন বলুন বলুন। আল্লাহ নবী বলেন, যিকরুল্লাহ আজ্জা ওয়া জাল, আল্লাহ তাআলার জিকির। সুবহান আল্লাহ তাআলার কি? সুবহানাল্লাহ। কেন জিকির দিলেন? জিকির কেন দিলেন? জিকিরের জন্য ওযুর শর্ত রাখেন নাই, জিকিরের জন্য দাঁড়াবার শর্ত রাখেন নাই, জিকিরের জন্য বসার শর্ত রাখেন নাই, জিকিরের জন্য কোনো শর্ত নাই। এটা শুধু আমার মনে হয় এই জন্যই দিয়েছেন। রব তো আলিমুল গায়বি ওয়াশ শাহাদা, তিনি তো জানতেন কিয়ামতের আগে ওরা মোবাইলে এই পরিমাণ ব্যস্ত হবে, এই জন্য রব্বুল আলামিন মোবাইলের বিপরীতে জিকির চব্বিশ ঘন্টার আমল দিয়ে দিলেন। সুবহানাল্লাহ। কি ভাই, চব্বিশ ঘন্টার আমল কি দিলেন? আবার বলেন কি? নামাজ তো ডেলি পাঁচ টাইমের আমল, নামাজ তো ডেলি পাঁচ টাইমের আমল, রোজা তো বছরে একবারের আমল, যাকাত তো বছরে একবারের আমল, হজ তো জীবনে একবারের আমল। আমার বন্ধুরা জান্নাত কামাবে কিভাবে? আমার বন্ধুরা সমস্ত জান্নাতের নাজ নামত পাবে কিভাবে? এই জন্য রব্বুল আলামিন বড় ভালোবেসে চব্বিশ ঘন্টার জিন্দিগিতে যে আমল দিয়েছেন, এটার নাম হলো জিকিরের আমল। কি বলছি? আর এটাকে কোনো শর্তমুক্ত করে দিয়েছেন কেন? যেন বান্দার কঠিন না হয়ে যায়। সে ড্রাইভ করবে, যদি জিকিরের জন্য অজু শর্ত দিয়ে দিতেন তাইলে তো পারতো না ওই বেচারা। সুবহানাল্লাহ বলেন। সে কি? সে বল্লির উপরে, কারেন্টের বল্লির উপরে দুই ঘন্টা ছয় ঘন্টা কাজ করবে, ফিলারের উপরে কাজ করতে চেয়েছে, যদি ওখানে অজু শর্ত লাগা দিত তো ওই বেচারা জিকির করতো কিভাবে? সুবহানাল্লাহ বলেন না। এই জন্য কি দিয়ে দিছে? কোনো শর্ত নাই, শর্ত মুক্ত। সুবহান আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামা ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম, কোনো শর্ত নাই, হাঁটতে হাঁটতে পড়ো, পড়তে পড়তে বসতে বসতে পড়ো, চলতে চলতে পড়ো। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। عن أبي درداء رضي الله تعالى عنه أنه قال قال رسول الله صلى الله عليه وسلم من قال لا إله إلا الله مئة مرة لم يبعث الله يوم القيامة إلا ووجهه كالقمر في ليلة البدر أو كما قال عليه الصلاة والسلام। আল্লাহ নবী ইরশাদ করেন, ও আমার উম্মতেরা শুনো, তোমাদের মধ্যে কেউ যদি প্রতিদিন একশো বার কালিমায়ে তয়্যিবা পড়ো, আমি নবী কথা দিলাম আল্লাহ তাআলা তাকে হাসরের ময়দানে তুলবেন না, অবশ্যই তুলবেন, তার চেহারা হবে পূর্ণিমার চাঁদের মতো। পড়বো তো ইনশাআল্লাহ। জোয়ান রাখো, বিশের নিচে যাদের বয়স তারা হাত তোলো। বিশের নিচে যাদের, বিশ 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 বছরের নিচে যারা আছে তারা হাত তোলো। বিশ বছরের নিচে যারা আছো, কই অল্প হাত তুলছে। তোমরাও আদা করো, কও না, তোমরা দাঁড়াও, তোমরা দাঁড়াও, তোমাদেরকে নিয়ে আমাদের অনেক আশা ভরসা, দাঁড়াও। এই বিশ বছরের নিচে যারা আছো, বিশ বছরের, আমি বিশের উপরে, বিশের নিচে যারা আছো বলো আজ থেকে একশো বার কালেমায়ে তৈবা পড়বো, বলো। বুকে হাত দাও, কলেজে হাত দাও, কও, বলো ইনশাল্লাহ, বলো আজ থেকে একশো বার কালেমায়ে তৈবা, বলো ইনশাল্লাহ। আজ থেকে জামাতে নামাজ পড়বো, বলো ইনশাল্লাহ, বলো বলো তোমরা নামাজ পড়বো তো ইনশাল্লাহ, বলো বলো ইনশাল্লাহ, বলো। বসো, আল্লাহ তৌফিক দান করো।